বলেন ঠিক না বে ঠিক? ও বন্ধুরা আমার ভাইরা, কেনই বা মানবে না? আমার নবীর মতো এত সুন্দর চরিত্র আল্লাহ তাআলা দুনিয়াতে কাউকে দান করেন নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ডাক দিয়া বলে, আমার রসুলকে আল্লাহ তাআলা উত্তম চরিত্রের অধিকারী আল্লাহ তাআলা বানায় দিছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, আপনাকে আমি আল্লাহ উত্তম চরিত্রের আধা হিসাবে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। বাবার দিকেও শ্রেষ্ঠ বাবা হিসাবে নবী আপনাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি, স্বামীর দিকে শ্রেষ্ঠ স্বামী হিসাবে নবী আপনাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি, শিক্ষক হিসাবে শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে আমার আল্লাহ নবীকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, আমরা লেখাপড়া করি কলেজ, ভার্সিটি, মাদ্রাসা, কথা বলেন ঠিক না বে ঠিক? আমার নবী আমার নবী কোন মাদ্রাসায় লেখাপড়া করছে, কোন ভার্সিটিতে লেখাপড়া করছে একটু বলেন তো দেখি। কিন্তু যিনি আমরা যে লেখাপড়া করছি, লেখাপড়ার আমাদের শিক্ষক আছে না নাই? আমার শিক্ষক আছে, আমার বাবারও শিক্ষক আছে, আপনার শিক্ষক আছে, আপনার ছেলেরও শিক্ষক আছে। কিন্তু দেখেন আমাদের শিক্ষকগুলো যারা কলেজ, ভার্সিটি কিংবা অন্য কোথাও পড়ায়, অনেক আমাদের শিক্ষক আছে যে আজও পর্যন্ত ঠিকমতে নামাজ পড়ে না। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু বন্ধুরা আমার ভাইরা, আমার আল্লাহর নবীও কিন্তু পৃথিবীর সবচাইতে বড় শ্রেষ্ঠ শিক্ষক এবং শিক্ষিত। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর নবী বলেন, আল্লাহ আমাকে, নবী বলেন, নবীর কথাগুলো আপনাদেরকে রিপ্লে শোনায় দিতেছি। আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে পৃথিবীর সমস্ত মানুষের শিক্ষক হিসাবে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। নবী যদি শিক্ষক হয়, নবীর তো কোনো মাদ্রাসা পড়ে নাই, নবীর তো কোনো শিক্ষক নাই, তাই না বাবা? কিন্তু না না না, আমার নবী যেই মাদ্রাসায় শিক্ষকতা শিক্ষক, আমার আমার নবী যেই মাদ্রাসায় শিক্ষা লাভ করছে সেই মাদ্রাসার নাম হলো হীরা পর্বতের গুহা ইউনিভার্সিটি। কথা বলেন ঠিক না বে ঠিক? যেখানে বন্ধু ছাত্র একজন, শিক্ষক আমার আল্লাহ, আল্লাহু আকবার। যেখানে শিক্ষক আমার আল্লাহ, ছাত্র আমার নবী।
ওই জায়গায় লেখাপড়া কেমন হতে পারে একটু আওয়াজ করে বলেন আপনারা, ভালো না মন্দ? আরো জোরে বলেন, ভালো না মন্দ? এইখানে দপ্তর ছিল হযরতে জিবরাইল, যাকে বলা হয় রূহুল কুদুস। আল্লাহু আকবার। আল্লাহর স্পেশাল মেশিন গান, আল্লাহ তাআলা যাকে ছয়শো খানা পাখা দান করেছিলেন, নবীর কাছে আসতে সিদরাতুল মুনতাহায় থেকে মাত্র এক ন্যানো সেকেন্ড টাইমের মধ্যে হযরতে জিবরাইল আমার পয়গাম্বারের কাছে মদিনায় এসে পৌঁছে যাইত। সুবহানাল্লাহ।